প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা দিয়ে উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। তাই বাংলা বিষয়ের বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতি তথা বলা যেতে পারে বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে যারা টেনশনের মধ্যে আছো, কেননা বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতির পাঁচটি যে চ্যাপ্টার রয়েছে এই চ্যাপ্টার থেকে অসংখ্য প্রশ্ন হয়। তাই যারা যারা বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে খুব টেনশনের মধ্যে আছো, ভাবছো যে এই টপিক থেকে কোন কোন প্রশ্নগুলো এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পড়তে পারে, এই অধ্যায় থেকে মাত্র পাঁচটি প্রশ্নের সাজেশন দেবো। বলা যেতে পারে শেষ মুহূর্তের সাজেশন হিসাবে আমি পাঁচটি প্রশ্ন বলছি। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে, আশা করছি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। কি কি সেই পাঁচটি প্রশ্ন, সেই প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা বলে রাখি। বাংলা গানের ধারা, বাঙালি চিত্রকলা, বাংলা চলচ্চিত্রের কথা, বাঙালির বিজ্ঞান চর্চা আর বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই হচ্ছে পাঁচটি অধ্যায় রয়েছে বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতির। এই পাঁচটি অধ্যায়ের থেকে মোট চারটি প্রশ্ন পড়ে, অর্থাৎ বলা যেতে পারে প্রতিটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন পড়বে, আর একটি অধ্যায় সবসময় মিস যায়। অর্থাৎ যে পাঁচটি অধ্যায়ের মধ্যে চারটি অধ্যায় চুজ হবে, প্রত্যেকটি অধ্যায় থেকে একটি করে প্রশ্ন পড়বে। তাহলে মোট চারটি প্রশ্ন হলো, তোমাদেরকে করতে হবে পরীক্ষা খাতে যে কোনো দুটি প্রশ্ন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবছরের জন্য যে অধ্যায়টা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চা, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে আসবে। তারপরে বাংলা গানের ধারা, তারপর বাঙালির চিত্রকলা আর বাংলা চলচ্চিত্রের কথা। এবছর হয়তো মিস যেতে পারে বাঙালি ক্রীড়া সংস্কৃতি। বিষয়টা বুঝতে পারলে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে তোমাদেরকে কিন্তু প্রশ্ন করতেই হবে, কেন এটার দিকে তোমাদের প্রশ্ন আসবেই। দেখো, বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে সাজেশনের প্রথম প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর দ্বিতীয় প্রশ্ন বাংলা চিকিৎসা বিজ্ঞানে হবে, এখানে বিজ্ঞানী আছে, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি বিজ্ঞান চর্চা থেকে মাত্র দুটি প্রশ্ন দিলাম, জগদীশচন্দ্র বসু আর কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, এই দুটি প্রশ্ন তোমরা করবেই অবশ্যই। এরপর তিন নম্বর যেই প্রশ্নটা বাংলা গানের ধারা থেকে দিয়েছি, বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। এরপর চার নম্বর যে প্রশ্নটার আমি দিয়েছি সাজেশন হিসাবে, সেটা হচ্ছে বাংলা গানের ইতিহাসে রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো। আমি গান থেকে অতুল প্রসাদ আর রজনীকান্ত সেন দিলাম, এই দুটো প্রশ্ন তোমরা করে যাবে, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এরপর পাঁচ নম্বর যে প্রশ্নটা দিয়েছি সেটা হচ্ছে বাঙালি চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই আমি মোট পাঁচটি প্রশ্ন দিলাম, এই পাঁচটি প্রশ্ন করে যাও, তোমরা এখান থেকে কমন পাবেই পাবে। এবার এক্সট্রা হিসাবে কিছু বলছি প্রশ্ন, যেমন ধরো বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায় ইম্পর্টেন্ট আছে, কাজী নজরুল ইসলাম ইম্পর্টেন্ট আছে, বিজ্ঞান চর্চার মধ্যে প্রফুল্লচন্দ্র রায় ইম্পর্টেন্ট আছে, আর চিত্রকলা থেকে পটচিত্র রামকিঙ্কর বেইজ ইম্পর্টেন্ট আছে, চলচ্চিত্র থেকে মৃণাল সেন খুব ইম্পর্টেন্ট, আর খেলাধুলা থেকে যদি পড়ে সেটা থেকে দাবা এবং বাঙালি সার্কাস, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট আছে। তাই সাহিত্যের ইতিহাস থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে আশা করি তোমরা বুঝতে পারলে, এবং সেই প্রশ্নগুলো অতি অবশ্যই দেখে যাবে। প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও, শুভকামনা রইল আমার তরফ থেকে।